সহযোগিতা করুন। বাবু, একটু দাঁড়াও। এমন কোনো কাজ করবে না যাতে অনুষ্ঠানটা বন্ধ করে দিতে হয়, আর কিছু না। সুষ্ঠু পরিচালনার জন্য প্রত্যেকের সহযোগিতা দরকার, বারবার অনুরোধ করা হচ্ছে। আপনারা একটু ভিড়টাকে পেছন দিকে নিয়ে যান।
Disconnected.
ক্রেতা বন্ধুদের অনুরোধ করছি, আপনারা যত শীঘ্র সম্ভব দুটি জিনিস নিয়ে বিলিং কাউন্টারে চলে যান। অনেকক্ষণ ধরে দেখলে পরবর্তী ক্রেতারা সুযোগ পাচ্ছে না। ঠিক দুটো জিনিস আপনারা ক্রয় করতে পারবেন। আপনার কি হলো? আমাদের এক দাদা এসছেন, স্যার এসছেন, সোমনাথের ডাকে স্যার আজকে এই অনুষ্ঠানে এসছেন। তার কাছ থেকে এরকম একটা কর্মসূচির কি অভিজ্ঞতা একটু জেনে নেব। দাদা।
নিশ্চয়ই, সবাইকে নমস্কার। নিশ্চয়ই করে এটা ভীষণ ভালো একটা কাজ, ঠিক আছে, নোবেল জব, যেখানে অনেক মানে আর্থিক
আসুন। যাদের জামা কাপড় ক্রয় করা হয়ে যাচ্ছে, আপনারা বিলিং কাউন্টারে তাড়াতাড়ি এসে বিলিং করান। প্রত্যেককে অনুরোধ, ক্রেতাদের প্রত্যেককে অনুরোধ করছি, আপনারা একটু তাড়াতাড়ি করুন এবং পরবর্তী ক্রেতাদের ক্রয় করার সুযোগ করে দিন। যাদের কেনাকাটি হয়ে গেছে, আপনারা একটু তাড়াতাড়ি।
শপিং মল হচ্ছে তো আদার ডিস্ট্রিক্টে, বিশেষ করে হুগলি, হাওড়া, তো ওই আইডিয়াটা আমাদের মাথায় এলো যে আমরা সাধারণ মধ্যবিত্ত মানুষ বা উচ্চবিত্ত মানুষ শপিং মলে গিয়ে ইচ্ছে মতো মার্কেটিং করি, আর গরিব একটু পিছিয়ে পড়া যারা আর্থিকভাবে স্বনির্ভর নয় তাদের জন্য যদি এরকম একটা কিছু করতে পারি। আর 5 টাকাটা জাস্ট একটা সম্মানের জন্য, মানে 5 টাকাটার আর্থিক মূল্য সেভাবে আমরা ধরিনি, একটা সম্মানের জায়গা, তারা ভাববে যে আমরা পয়সা দিয়ে মার্কেটিং করেছি, এটাই হচ্ছে ব্যাপার।
মানে তাদের একটা ভালো লাগবে যে
তাদের ভালো লাগবে, একটা অধিকার থাকবে জিনিসটার প্রতি।
এই হচ্ছে ব্যাপার। আর ওই আইডিয়া থেকে আমরা করেছি, তো আমরা এতটা সফল হব আমরা বুঝতে পারিনি। সত্যিকারের বিভিন্ন মানুষের প্রচুর সাড়া পেয়েছি।
মানে
আর আপনাদের মতো মিডিয়াদেরকে কাছে পেয়ে আজকে আমাদের আরও ভালো লাগছে।
আপনার নাম, পরিচয়?
আমি সঞ্জয় কুমার সিট, বেনাচিতি স্বপ্নপূরণ উপদেষ্টা। আমার এই মাধ্যমে, আপনাদের মাধ্যমে আরেকটা কথা বলতে চাই, আগেও বলেছি যে 2026 সালের মধ্যে বেনাচিতি স্বপ্নপূরণ একটা উন্নত মানের অ্যাম্বুলেন্স পরিষেবা দিতে চায়। তো আমরা অনেকটাই এগিয়েছি। তো আপনারাও যদি আপনাদের মিডিয়ার মাধ্যমে আমাদের প্রচার আন্দোলনকে একটু বড় করে তুলে ধরেন, তাহলে আমরা খুব সহজভাবেই 2026-এর আগস্ট সেপ্টেম্বরের মধ্যে আশা করি একটা ভালো উন্নত মানের অ্যাম্বুলেন্স পরিষেবা মানুষকে দিতে পারবো।